নিম ফুলের মধু ধারাবাহিকে আসছে জনপ্রিয় অভিনেত্রী সৃজলা গুহ। তাহলে কি অভিনেত্রী Pallavi Sharma বাদ পড়বে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু ধারাবাহিকে বর্তমানে টানটান উত্তেজনা, টিআরপির প্রথম স্থানে উঠে এসেছে। পর্দার সৃজন আর পর্ণার জুটি দর্শকদের ভীষণ পছন্দ। ধারাবাহিকের প্লট অনুযায়ী রুচিরার হত্যাকাণ্ডে গ্রেফতার হয় পর্ণা, কিন্তু পর্ণাকে বাঁচাতে তাকে নিয়ে পালিয়ে যায় সৃজন। তাদের উপর নজর রাখছে দুষ্কৃতীরা। সৃজন ছদ্মবেশে খোঁজ নিতে দত্তবাড়িতে এলে পুলিশ খবর পেয়ে দত্তবাড়িতে হানা দেয়, কিন্তু সৃজনকে বাঁচিয়ে দেয় জেঠু। দেশটা বাদ দিয়ে এবার পর্ণার পাশে এসে দাঁড়িয়েছে চয়নের বাবা। তবে সম্প্রতি শোনা যাচ্ছে এই ধারাবাহিকে ফিরতে চলেছে অভিনেত্রী সৃজলা গুহ। তবে কি পর্ণা চরিত্রে অভিনেত্রী Pallavi Sharma এই ধারাবাহিক থেকে বাদ পড়বে? না বন্ধুরা, অভিনেত্রী সৃজলা গুহ একটা ক্যামিও চরিত্রে এই ধারাবাহিকে কয়েকদিনের জন্য আসবে। 10 থেকে 15টি পর্বের জন্য আমরা সৃজলা গুহকে নিমফুলের মধু ধারাবাহিকে দেখতে পাবো। এরপর তার চরিত্রটি আবার হঠাৎ করেই বিদায় নেবে। তো বন্ধুরা, তোমরা কে কে নিমফুলের মধু ধারাবাহিকে অভিনেত্রী সৃজলা গুহকে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।